শেখ হাসিনা বাংলাদেশ ছাড়িয়া যাওয়ার বাদে উপমহাদেশের প্রখ্যাত আল্লাহওয়ালা মুহাদ্দিস কবির, যানে কওয়া হয় হাকিমুন নফস, মুফতি মুশতাকুন নবী কাসেমী সাহেব। আল্লাহ হযরতর নেক হায়াত বাড়াইয়া দেন। আল্লাহর বান্দা তকরির করছেন। শেখ হাসিনা যাওয়ার বাদর দিন তকরিরর দাস, ধরন, কানুন, সিস্টেম গैর মুসলমান ভাই অকলরেও আপনারা পৌঁছাইয়া দিবা ইনশাআল্লাহ। আমার অনেক গैর মুসলমান ভাই অকলে কমেন্ট করইন, ভালা লাগে। বড় বালা বালা মানসিকতা আলা হিন্দু ভাইয়াইন অকল আছইন, তো তফসির আর তকরির আর মজলিসও তারা যাইন, হুনইন, বহুত আছে, আমি পাইছি। তারারে পৌঁছাইবা ওটা মেসেজ, তখন গলত ইনফরমেশন থাকি তারা বাঁচিতে পারবো। মুফতি মুশতাকুন নবী কাসিমি ফরমাইন, শেখ হাসিনা গেছইন গিয়া উৎপীড়ন এবং জ্বালাতনর বাদে এখন কিতা আমরা নাচিতাম নি? বলে না। তখতর মধ্যে, সিংহাসনর মধ্যে আরোহণ করলা নবী ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম। তখন ভাইয়াইন্তে ডরাই গেলা, আল্লাহ, এখন তারা থরথরি কাঁপিতরা, ও মনে হয় আমরার উপরে পানিশমেন্ট আর। বুঝা গেছে নি ভাই? যেলা এখন শেখ হাসিনার এমপি অকল, যারা তান মুরিদ মুজাজ অকল আছলা, শব্দটা কওয়া যদিও ঠিক না, যারা আছলা, তান অনুগামী অকল যারা আছলা, এখন তারার যে কন্ডিশন আছে, সেই অবস্থার মধ্যে ইউসুফর ভাইয়াইন অকল আছলা। আমার আল্লাহ রাব্বুল আলামিনর ভালা লাগছে। অউ সময় ইউসুফর একটা কর্মরে, কথারে আল্লায় কোরআনে কারীমর আয়াত বানাইয়া দিলাইলা। ইউসুফ আলাইহিস সালামে বুঝিলাইলা, বলে, ভাইয়াইন তো এখন সভাসদর ভিতরে তারা বুয়ার, এখন আমি যেখান কইমু ওখান। সুবহানাল্লাহ। হেইন তো ইউসুফ আলাইহিস সালাম, বাদে কইয়ার নেলসন ম্যান্ডেলা, মনো আছে নি আপনারা? যখন রাষ্ট্রপতির থাকিয়া তানে রহিত করা অইছিল, তখন তানে জেলর মধ্যে এক জেইলরে তান মুখর মধ্যে পেশাব করছে। বুঝলেন? নেলসন ম্যান্ডেলা যখন আবার রাষ্ট্রপতি অই গেলা, রাষ্ট্রপতি অওয়ার বাদে যেই জেইলরে মুখর মধ্যে পেশাব করছে, তারে আবার সামনে পাইলাইলা। পাওয়ার বাদে হে তো কইছে, "আমার কাম শেষ।" মাত বুঝছেন ভাই? আমার কাম ও তো শেষ। নেলসন ম্যান্ডেলা চিনিলাইলা, "তুমি কি সেই ব্যক্তি যে আমার মুখের মধ্যে প্রস্রাব করেছিলে?" সেন্সলেস হয়ে গেছে। সেন্স আওয়ার বাদে কইলা, "আমি তোমারে মাফ করি দিলাইলাম।"
তুমি আমারে জিগাও, কেনে আমারে, why you forgive me? কেনে আমারে মাফ করলায়? যদি তুমারে আমি মাফ করিয়া দেই না, তাইলে আমি রাষ্ট্রপতি নায়। সুবহানাল্লাহ। কারণ মহা শক্তিশালী অওয়ার বাদে দুর্বলরে ক্ষমা করা বড় মানুষর কাম। সুবহানাল্লাহ। ইউসুফ আলা নবিয়িনা আলাইহিস সালাতু ওয়াস সালাম সভাসদ অকলর ভিতরে লুকাই লুকাইয়া ভাইয়াইন বুয়াত, কি জানি কোন সময় কোন পানিশমেন্ট আয়। তাইন কইলা, "লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম।" সুবহানাল্লাহ। আজকের দিনে কোনো প্রতিশোধ নাই। তার মানে আমার ভাইয়াইন্তরে আমি মাফ করি দিলাইলাম। আমার আল্লাহর ওলা ভালা লাগছে, কোরআনে কারীমর আয়াত বানাইলা। যখন মক্কা বিজয় হয়, ইন্না ফাতাহনা লাকা ফাতহাম মুবিনা। মক্কা বিজয় হওয়ার বাদে মক্কা যখন জয়লাভ করিলাইলা, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামর পদতলে লক্ষ লক্ষ মানুষে আইয়া কালিমা পড়ি মুসলমান অইলা। তখন যারা বিরোধী অকল আছলা, এরা অসহায় নানি? আমার নবী ইউসুফ আলাইহিস সালামর মাতরে রিপিট করলা, আর করিয়া কইলা, "লা তাসরিবা আলাইকুমুল ইয়াউম", আমি মুহাম্মদে কইয়ার, আমার পক্ষ থাকি তুমাতান লগে কোনো প্রতিশোধ নাই। তার মানে আমি নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামে বিরাট শক্তি, সৈন্য বাহিনী অকল থাকার বাদেও তুমাতানরে মাফ করি দিলাইলা। মুফতি মুশতাকুন নবী কাসিমে ফরমাইতরা, আমি মুশতাকুন নবী জেলর মধ্যে আছলাম, জেলর মধ্যে ধরিয়া আমি কইছলাম, "আল্লাহ, বিজয় তুমি একদিন দিবায়।" বিজয় দেওয়ার বাদে ওপেন মানষরে আমি একটা কথা কইতাম, "আল্লাহ, তুমি আমারে বিজয় দিছো, এখন আমি কইয়ার, আমারে যারা কষ্ট দিছলায়, আমারে যারা তকলিফ দিছলায়, আমি সবরে মাফ করিয়া দিলাইলাম।"